ভোট দিয়েছেন চাচি?
দিয়ে দিছি।
হ্যাঁ, এই জীবনে প্রথম তো ইভিএম ভোট দিলেন, তাই না? এখন আপনার মতামত কেমন?
একটা লোক উঠুক, তারা এই দরকার এই বরদাস্ত করি।
ইভিএমে ভোট দিতে কি কোনো সমস্যা হয়েছে? ও, ভোট দিয়ে কি মজা পাইছেন?
হ্যাঁ, মজা পাইছি।
ও, যাই হোক,
পছন্দের মার্কা দিতে পারছি কিনা।
আপনাকে কিন্তু কেউ মানে ই করে নাই কে, তাই না? যাই হোক, আচ্ছা চাচি, ঠিক আছে। আপনার নাম কি চাচি?
আসিয়া।
আচ্ছা, ঠিক আছে চাচি। দিদি ভোট দিয়েছেন? আপনি কি অসুস্থ? এই অসুস্থ হয়ে ভোট দিতে আসছেন? এই জীবনে প্রথম তো ইভিএমে ভোট দিলেন, তাই না? তো এইভাবে ভোট দেওয়ার মানে আপনার কেমন লাগলো? আগের ভোট দেওয়ার সিস্টেমই ভালো ছিল না এখনকার ভোট দেওয়া? আচ্ছা, যাক, এমনি তো কোনো সমস্যা হয়নি, দিতে পেরেছেন ঠিক মতো? জি, আচ্ছা।